আসসালামু আলাইকুম। এই ভিডিওটা একটু দেখি, তারপর আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
उम्मीद करता हूँ खैरियत से होंगे। मैं आपका दोस्त आपका वही Mohammed shiraj हूँ। कर रहा है बस तो मैं पढ़ाई करूंगा बहुत सारे, फिर व्लॉग में आऊंगा। अल्लाह हाफिज़, लव you.
Mohammed Siraj, পাকিস্তানের বেলুচিস্তানের এই ছেলেটিকে কম বেশি মোটামুটি আপনারা সবাই চেনেন। পাকিস্তানের এই ছোট্ট ব্লগার মুহাম্মদ সিরাজ পাকিস্তান সহ গোটা পৃথিবীতে ইউটিউব দিয়ে এতটা জনপ্রিয় হয়েছে যেটা এর আগে কখনোই এত ছোট বয়সে কেউ হয়ে দেখাতে পারেনি। কিন্তু সেই মোহাম্মদ সিরাজই ইউটিউবিং ছেড়ে দিচ্ছেন, অর্থাৎ ব্লগিং ছেড়ে দিচ্ছেন। কিন্তু কেন কেন তিনি এ কাজ করছেন? মোহাম্মদ সিরাজকে চিনে না এরকম মানুষ খুব কম পাওয়া যাবে যারা সোশ্যাল মিডিয়াতে বিচরণ করে থাকেন। মূলত তার ভিডিওতে সে তার গ্রামকে খুব সুন্দর করে উপস্থাপন করতেন। তার সাথে তার ছোট বোন মুস্কান থাকতো। মোহাম্মদ সিরাজের বয়স সাত কিংবা আট বছর এবং তার বোনের বয়স তিন থেকে চার বছর। এই ছোট্ট বয়সে সে খুব সুন্দর করে তার গ্রামকে মানুষের সামনে উপস্থাপন করতেন এবং তিনি খুব সুন্দর করে সেগুলি পুরো পৃথিবীর মানুষকে দেখাতেন। এর ফলে সিরাজকে ইউটিউব থেকে ডেকে নেওয়া হয় এবং তাকে অ্যাওয়ার্ডও দেওয়া হয়। এবং একটা ভিডিওতে আমরা দেখেছিলাম যে মোহাম্মদ সিরাজের হাতে ইউটিউবের গোল্ডেন প্লে বাটন আসে। এটাকে তারা খুব সুন্দর করে পানি দিয়ে ধুচ্ছে এবং এটাকে তার বোন ফেলে দিচ্ছে। এটা দেখে অনেকের কাছে অবাক লেগেছে যে আমরা এত কষ্ট করে একটা সিলভার প্লে বাটন পাই না, সেখানে গোল্ডেন প্লে বাটনকে তারা এভাবে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো মূলত কেন সিরাজ ইউটিউবিং ছেড়ে দিচ্ছেন, এই ব্লগিং ছেড়ে দিচ্ছেন, তার বাবা একটি সাক্ষাৎকারে বলেছেন। এবং আমরা যে ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এটিই ছিল সিরাজের একেবারে সর্বশেষ ব্লগ এবং সর্বশেষ ভিডিও, যেটার মধ্যে তিনি স্পষ্ট করেছেন এবং তার বাবাও স্পষ্ট করেছেন যে সিরাজকে পড়ালেখার জন্যে আর এই ব্লগিং করতে দেওয়া হবে না বা তিনি আর করবেন না তার ক্যারিয়ারের জন্য, অর্থাৎ পড়ালেখার জন্য আপাতত এটা তারা বন্ধ রাখছেন। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সে কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে এটা যদি আপনি বুঝতে চান তাহলে খুব সহজ একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন যে মোহাম্মদ সিরাজ পাকিস্তানের প্রেসিডেন্ট পর্যন্ত পৌঁছে গিয়েছেন এবং পাকিস্তানের প্রেসিডেন্টের চেয়ারে গিয়েও তিনি বসেছেন এই ব্লগিংয়ের মাধ্যমে এবং তার সহজ সরল ভাষার মাধ্যমে এবং তার সহজ সরল উপস্থাপনার মাধ্যমে। এই ভিডিওটি অনেক আগে থেকে আমি দেখছিলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে আসলেই মানে তারা এখন যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তের কথা আমার অনেক আগেই মনে হয়েছিল যে এরকমটা তাদের করা উচিত এবং এই ব্লগিং ছেড়ে দেওয়া উচিত, কারণ ছোট ছোট বাচ্চারা যদি এগুলি করে তাহলে অন্যান্য বাচ্চাদের প্রতিও এর প্রভাব পড়বে। কন্টেন্ট ক্রিয়েশন আপনি করতে পারেন, ব্লগিং আপনি করতে পারেন, কিন্তু অবশ্যই সেটা পড়াশোনা করেন, তারপরে নিজের একটা ক্যারিয়ার দাঁড় করান, তার পাশাপাশি আপনি এগুলি করতে পারেন। কিন্তু এগুলিকেই যদি মূল পেশা হিসেবে নেন তাহলে অবশ্যই শিক্ষার যে একটা সিস্টেম রয়েছে সেটা ভেঙে পড়বে। আর এটা তারা অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ হচ্ছে এরকম একটা সিদ্ধান্ত নেওয়াটা খুবই কঠিন ছিল। কারণ ইউটিউবিংয়ের এই সিস্টেমটা বা এখন যারা তারা যে পর্যায়ে পৌঁছে গিয়েছে, এখানে লক্ষ লক্ষ টাকা তাদের ইনকাম হতো, আয় হতো, সেটাকে তারা বন্ধ করে দিচ্ছেন। এর কারণ একটাই, সেটা হচ্ছে গোটা দুনিয়াতে এর একটা প্রভাব পড়বে। কারণ এরকম ছোটো ছোটো বাচ্চারা মনে করবে যে পড়াশোনা করে কী হবে, এই বয়সে যদি এত কিছু করা যায় তাহলে পড়াশোনা বাদ দিয়ে ব্লগিংই করি। একটা জিনিস মাথায় রাখবেন, চাকরি বাকরি করার জন্য পড়াশোনা না, পড়াশোনা করলে মানুষের মধ্যে এক ধরনের মনুষ্যত্ব তৈরি হয়, মানুষ সামাজিক হয়, মানুষ সমাজ সম্পর্কে বুঝতে পারে। পড়াশোনা দিয়ে কখনোই চাকরি বিবেচনা করা যায় না। পড়াশোনা করতে হয় নিজের জন্যে, নিজের জীবনের জন্যে এবং এগুলি দিয়ে সমাজ পরিবর্তন করা যায়। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা এই বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।